চলে এলো আরও একটা উইকেন্ড। বাঙালির কাছে উইকেন্ড মানেই হলো জম্পেশ করে খাওয়া দাওয়া করা। আজ আমাদের বাড়িতেও তার অন্যথা হয়নি। তো খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো সবকিছু মিলিয়ে আজকে সারাটা দিন কিভাবে কাটালাম সেটাই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো রবিবার, তো সকাল সকাল আমি আমার কাজকর্ম শুরু করে দিলাম। গতকাল যেহেতু বাড়িতে লোকজন এসেছিল, তো তাই ঘর গোছাবার কাজকর্ম সবকিছু কালকেই কমপ্লিট হয়ে গেছে। আর বাজারটাও পরশুদিনে মিটিয়ে নিয়েছিলাম। তো তাই ঘরদোর গোছানো, বাজার করা, যে মেন মেন বড় কাজগুলো উইকেন্ডে করার সেগুলো কোনো কিছুই আর বাকি নেই। তাই সকালবেলা যৎসামান্য ব্রেকফাস্ট করে লেগে পড়েছি রান্নাবান্নার কাজে। আজকে আবার একটুখানি তাড়াতাড়ি রান্নাবান্নার কাজটা মিটিয়ে নিতে হবে। তাড়াতাড়ি রান্নাবান্নার কাজটা সেরে নিয়ে তারপরে বাচ্চাদেরকে নিয়ে একটুখানি বাইরে বেরোবো। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে তবু ওই ডাল ভাজা ভুজি হেনা তেনা অনেক কিছুই রান্নাবান্না করার থাকে, কিন্তু রবিবারে তো রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। বাঙালির রোববার যেমন হয় আর কি, মাংসর ঝোল আর ভাত। নর্মাল এমনি আলু দিয়ে মাংসর ঝোল হবে, তো সেই কারণে এদিকে আলুটাও আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, আর ওদিকে মশলা কষানো প্রায় কমপ্লিট। মাংসও আমার ধুয়ে রাখা হয়ে গেছে, তো দিয়ে দিলাম মশলার মধ্যে মাংসটা। আর আজকে সকালবেলার দিকে মাংস একটুখানি কম করেই করছি, কারণ এটা শুধুমাত্র ভাতে খাওয়ার মতন, হয়তো সামান্য একটুখানি রাতের মতন থেকে যাবে, তো থাকলেও হলো না থাকলেও হলো, কোনো ব্যাপার নয়, কারণ রাতের বেলা এটা আর খাওয়ার ইচ্ছা নেই। চিকেন তো কষাতে কষাতেই অর্ধেক সেদ্ধ হয়ে যায়, আর ওদিকে আলু তো ভাজাই আছে। যখন চিকেনের মধ্যে জল দেবো তখন আলুগুলো অ্যাড করব, কারণ এখানকার আবার আলুগুলো খুব একটা ভালো নয়, আগে থেকে দিলে গলে যাবে। চিকেনটাকে ওদিকে বসিয়ে দিয়েছি, আর এরপরে চলে এলাম রাতের বেলা যে চিকেনটা বানাবো সেটা রেডি করার জন্য। আজকে একটুখানি চিকেনের রোস্ট বানাবো, তো তাই জন্য দোকান থেকে নিয়ে এসেছিলাম আস্ত একটা গোটা মুরগি। তো মুরগিটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, আর এখন ওর গাটা একটুখানি ভালো করে মুছে নিচ্ছি যাতে একটা ফোঁটা জল না লেগে থাকে। এরপরে চিকেনের গাটা একটুখানি ভালো করে ছুরির সাহায্যে চিড়ে চিড়ে দিয়েছিলাম, যাতে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের মধ্যে ঢোকে। এরপরে মুরগির পা দুটোকে বেঁধে দিচ্ছি, কারণ এমনি ওভেনে করি বা গ্যাসেতে করি, যাতেই করি না কেন, আগে থেকে যদি এই পা দুটোকে না বেঁধে থাকি তো তাহলে রান্না করার সময় পা দুটো দুদিকে ছড়িয়ে গিয়ে বড্ড বিচ্ছিরি দেখতে লাগে।
পরে
রান্না হয়ে গেলে এই সুতোটাকে কেটে দেবো। তো যাই হোক, এদিকে শুরু করে দিলাম ফার্স্ট ম্যারিনেশন।
চিকেন
রোস্ট বানানোর জন্য আমি চিকেনটাকে দুবার ধরে ম্যারিনেট করব। তো ফার্স্ট ম্যারিনেশনে একটুখানি প্রথমে পাতিলেবুর রস নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আদা রসুনের পেস্ট আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম, তার কারণ আমি এখানে কোনো রং ব্যবহার করব না। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটুখানি বেশি করে দিলে তাহলে বেশ লাল রংটা খুব ভালোভাবেই চলে আসবে।
তো ওই যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা পুরোটাই চিকেনের গায়েতে খুব ভালোভাবে লাগিয়ে দিলাম। আর এরপরে এটাকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা বাদে শুরু করে দিলাম সেকেন্ড ম্যারিনেশন। তো সেকেন্ড ম্যারিনেশনের জন্য প্রথমে একটুখানি টক দই নিয়েছিলাম, তারপরে এর মধ্যে দিয়েছিলাম ঝাল লঙ্কা গুঁড়ো একটুখানি ঝালের জন্য, 1 চিমটে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, তন্দুরি মশলা, চাট মশলা, আর সব শেষে একটুখানি হাতে ক্রাশ করে দিয়েছিলাম কসুরি মেথি। তো এই সব কিছুকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে ওই চিকেনের গায়েতে আবার লাগিয়ে দেবো। এই যে সব কিছু মশলা দিয়ে আমার পেস্টটা বানানো হয়ে গেছে। তারপরে আগে থেকে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম তো সেই চিকেনের গায়েতে এই মশলাগুলো আবার ভালো করে দিয়ে দিলাম। আজকে ভাবছি চিকেন রোস্টটা ওভেনে বানাবো, কোনোদিনও বানাইনি চিকেন ওভেনে, তো আজকে ভাবছি প্রথমবার ট্রাই করব। তো সেই কারণেই এই ওভেনে যে বেকিং ট্রেগুলো তার মধ্যেই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এই যে মশলা আমার মাখানো হয়ে গেছে, তো এবারে এটাকে ফ্রিজে তুলে রেখে দেবো। গত পরশু দিনে দোকানে গিয়ে এই দামি জিনিসটাকে কিনে এনেছিলাম। বহু বছর পরে সন্দেশ বিস্কিট পেলাম, যেটা ছোটবেলায় ভীষণই পছন্দের জিনিস ছিল আমাদের।
হ্যাঁ না, তুই একটা নে। ভাই কই? হ্যাঁ না, কুকিজ
কুকিজ।
কুকিজ
এটা কি সন্দেশ?
সন্দেশ বিস্কিট, এগুলো আমরা ছোটবেলায় খুব খেতাম। ভালো টুকু, গুড গুড গুড। বেচারা খেতে খেতে কথা বলতে পারছে না।
এখন দুপুর 11:30টার মতন বাজে। আমার আজকে সকাল সকালই রান্নাবান্নার কাজকর্ম সব মিটে গেছে। তারপরে বাচ্চাদেরকে নিয়ে নেমে পড়লাম আমাদের এই বিল্ডিংয়েরই নিচেতে। সুদীপ্তর 11:45 থেকে কি একটা যেন এক্সাম আছে, আমি অতটা ঠিক জানি না কি এক্সামটার নাম। তো যাই হোক, ওই কারণে আর কি বাচ্চাদেরকে নিয়ে নিচে নেমে আসতে হয়েছে।
ওরে বাবা রে, ব্যাস ঠিক আছে, ফুলটা পরিষ্কার আছে, কিচ্ছু ফেলবে না। চলো ওই উপরে চলো, উপরে, ওই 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 তো আমার হাতে পিপিপ, চলো, এই তো পিপিপ আমার হাতে।
এক্সামটা বাড়ি থেকে হলেও কিছু জিনিস তো মেনে চলতেই হবে, যেমন একদম কোনো আওয়াজ করা চলবে না, বা কেউ হঠাৎ করে ঘরেতে ঢুকে পড়লো ওই সব করা যাবে না। আর আমার ছেলেটি তো বড্ডই লক্ষ্মী সোনা, খুবই বাধ্য, মানে যেটা করার নয় সেটাই ও আগে করবে। যদি কোনো ঘরের দরজা বন্ধ থাকে তো তাহলে সেই ঘরে আগে ঢোকার ও চেষ্টা করবে, আর তাতে সুদীপ্তর অসুবিধা হবে। তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাবান্নার কাজকর্ম মিটিয়ে নিয়ে চলে এসেছি বাইরে। এখন সকালবেলা বলে কোনো বাচ্চা কাচ্চাই বাইরে নেই, কিন্তু এটা যদি বিকেলবেলা হতো তো তাহলে কোনো সমস্যাই হতো না, মানে প্রচুর বাচ্চা কাচ্চা থাকতো যাদের সাথে এরা অনায়াসে খেলাধুলা করতে পারতো। আজকে ওয়েদারটাও একটুখানি অন্যরকম, মানে বৃষ্টি হচ্ছে না, আবার রোদটাও ওঠেনি, একটুখানি কেমন যেন মেঘলা মেঘলা টাইপের ওয়েদার হয়ে আছে। বাইরে আধ ঘন্টার মতন আমরা কাটিয়ে নিয়েছি। ওদিকে সুদীপ্তও ফোন করে জানালো যে ওর এক্সাম হয়ে গেছে, তো এখন আমরাও বাড়ির দিকে আবার রওনা দিলাম।
একটা চেইন আর এটা হচ্ছে ব্রেসলেট।
বাহ, আমরা এরকম ছোটবেলায় মাধবীলতা ফুল দিয়ে করতাম।
ও তাই?
হ্যাঁ, আমাদের মাধবীলতা গাছ ছিল, ওই দিয়ে করতাম।
মাধবীলতা ফুল তো আমি দেখিনি।
দেখেছিস তুই? চিনি মানে জানিস না যে ওটার নাম মাধবীলতা। চলো চলো চলো, আমার কাজ মিটে গেছে তো? ঠিক আছে।
এক্সাম হয়ে গেছে, পাস ফাস করে গেছি।
তাই একদিনেই হয়ে গেল।
এগুলো তো তোমার হয় এক্সাম সেন্টারে যেতে না অনলাইন করা যায়, কিন্তু অনলাইনে সমস্ত ঘর ওরা এক্সামিন করে, সব দেখে, রাইট লেফট সেন্টার ব্যাক, তোমার মোবাইল কোথায় আছে, তোমার ঘরের মধ্যে সময় দরজা বন্ধ আছে কিনা, অনেক ব্যাপার আছে, সব কিছু দেখে।
ও, পাসপোর্টও তো নিয়ে বসেছে।
হ্যাঁ, কারণ আইডি চেক করে তো, আমি যে সুমিত্র রুদ্র সেটা ওরা জানবে কি করে,
ও
অনেক ঝামেলা আছে।
যাক, ওই জন্যই আমি এই ছেলে মেয়েকে নিয়ে চলে গেছিলাম।
না না, ভালো করেছিলে, আমি ওইরকম টাইমেই চুজ করি। অ্যাকচুয়ালি আমার শনিবারটা হয়েছে, কিন্তু শনিবারের কোনো স্লট পাইনি, ওই জন্য।
যাক ঠিক আছে, চলো চলো চলো, এবার খেয়ে নাও, অনেক দেরি হয়ে গেছে, চলো।
ঠাম্মা খায়নি?
না না, আমি তো নিচে নিয়ে চলে গেছিলাম, কি করে খাবে?
বাড়িতে ফিরে সবার আগে টুকুকে খাইয়ে নিয়েছিলাম। আর কুহু যেহেতু স্নান করে যায়নি, তো তাই জন্য ও স্নান করতে ঢুকেছিল। আর তারপরে বাইরে বেরোতে আমাদের তিনজনেরই খাবার দাবার একসাথে বেড়ে নিয়েছিলাম। তো আজকে ছিল একটুখানি উচ্ছে আলু ভাজা আর ওই মাংসের ঝোল। খাওয়া দাওয়াটা সবে আমাদের মিটেছে, আর তারপরে কুহুরও এই পার্সেলটা চলে এলো।
এনে তোর জিনিস।
আরে বাস, হ্যাঁ এটা খুলতে পারছি না, একটু খুলে দেবে?
হ্যাঁ ঠিক আছে।
এক মাসের মতন হলো কুহু এখানে কত্থক শেখা শুরু করেছে। মানে এখানে বলতে কোনো ইনস্টিটিউটে গিয়ে নয়, ওই অনলাইনেই ক্লাস করে। মুম্বাইয়ের এক কত্থক টিচারের কাছে কুহু নাচ শেখে। আর যে কোনো নাচ শেখার জন্য ঘুঙুরটা তো অবশ্যই খুব দরকার। তো আমাদের বাড়িতেও একটা ঘুঙুর আছে ওর, কিন্তু সেটা তো এখন কলকাতা থেকে আনানো সম্ভব নয়, আর তাতে যা ক্যারিং কস্ট পড়ে যাবে তার থেকে নতুন কিনে নেওয়া ভালো। তবে এইসব জিনিস বিদেশে সচরাচর তো কিনতে পাওয়া যায় না, তো আমরা অ্যামাজনে অর্ডার করেছিলাম। তো এই ঘুঙুরটা হচ্ছে 50-50 বেলসের। কুহুর এর আগেও যে ঘুঙুরটা ছিল কলকাতায় আর কি, তো সেটাও ছিল 50-50 বেলসের। আর ওটা প্রায় 2-3 বছর আগে আমরা কিনেছিলাম, যেটার তখন দাম নিয়েছিল 500 টাকার মতো। কলকাতা থেকে এই ঘুঙুরগুলো হয়তো কিনলে খুব বেশি দাম পড়তো না। এবারে বিদেশে থেকে কলকাতার সাথে তো আর তুলনা করে লাভ নেই, তো বিদেশে এই ঘুঙুরগুলো আমাদের কিনতে কস্ট পড়লো ওই 3000 টাকার মতন।
আচ্ছা এখন না না, এখন পড়বি না, ওই ম্যাম বললেন না গুরু পূর্ণিমায় পুজো হবে, এখন না, ওই পুজো আগে কবে আছে বোধহয় নেক্সট উইকে, উইকেন্ডের দিকে হয়তো হবে, ওই তখন পড়তে হবে, তখন ওই পুজো হবে তারপরে।
মা আমাকে একটু পরে দেখবো। ও গুরু পূর্ণিমা কবে? আচ্ছা
এখন পড়িস না, এখন তুলে রেখে দে প্লাস্টিকের মধ্যে, ঠিক আছে?
এখন প্রায় সন্ধ্যে 6টার মতন বাজে। তো 5:30 নাগাদ আমি এই চিকেনটাকে ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম। এখন মোটামুটি এটা নর্মাল টেম্পারেচারে চলে এসেছে। তো ওভেনে দেওয়ার আগে এর গায়ে একটুখানি ওই বাটার দিয়ে ব্রাশ করে দিচ্ছি, আর সামান্য একটুখানি নুন দিয়েছিলাম। এরপরে বেকিং ট্রেটাকেও রেডি করে নিয়েছিলাম। তো বেকিং ট্রের মধ্যে একখানা ফয়েল পেপার দিয়ে দিয়েছিলাম, আর তার উপরে চাকা চাকা করে কাটা কিছু পেঁয়াজ আর একটু ডুমো করে কাটা ক্যাপসিকামের কুচি দিয়ে দিয়েছিলাম, আর তার উপরে চিকেনটাকে রেখে দিলাম।
ডুবুখানি।
আর ওদিকে আমার ওভেনটাও প্রিহিট হয়ে গেছে, তো এবারে ওভেনে দিয়ে দেবো। প্রথমে ওভেনে এটাকে 45 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। উপরের পোর্শনটা তো একেবারে রেডি হয়ে গেছে। তারপরে আবার চিকেনটাকে একটুখানি ঘুরিয়ে দিয়ে এটাকে আবার ওভেনে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য। টোটাল 1 ঘন্টা 25 মিনিটের মতন এটা টাইম লেগেছিল। আর এই যে বার করে নিয়েছি এখন চিকেনটাকে, দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে। তবে এটা বড্ড গরম, একটুখানি গার্নিশ করে নিয়ে তারপরে ভাবছি এটাকে পরিবেশন করব। গার্নিশিং এর জন্য জাস্ট একটুখানি পেঁয়াজ আর শসা কেটে নিয়েছিলাম।
দেখো খেয়ে কেমন হলো।
রোস্ট চিকেন।
হ্যাঁ রোস্ট
গরম।
গরম তো হবেই। মশলা ঢুকেছে,
হুম,
ভালো হয়েছে। ওটাখানে লেবু দিয়ে দিলাম ওপরে।
আর একটু লেবু দাও।
খুব ভালো করেছো।
হ্যাঁ
লেবুটা দিতে আরো ভালো, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে আর খুব ভালো ম্যারিনেট হয়েছে।
গন্ধটা তো যখন ওখানে ইয়ে, হ্যাঁ অনেকক্ষণ তো করে রেখেছি এই সকালে, তারপরে কতক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এই তো হলো।
না গো, ভালো হয়েছে গো। ফার্স্ট টাইম করলে বেশ।
হ্যাঁ
মা, আজকে ইংল্যান্ড আদৌ জিতবে?
ইংল্যান্ড জিতলো কি না জিতলো তাতে আমার কি, তোদের স্কুলে একটুখানি খেলতে দেবে এক্সট্রা এই। বাপরে।
বিকেলবেলা ছেলে মেয়েকে নিয়ে একটুখানি বাইরে বেরিয়েছিলাম ওই ফুটবল মিউজিয়ামের ওখানে। আর এখানে আজকে যেহেতু আবার ইংল্যান্ড আর স্পেনের ফাইনাল ম্যাচ আছে ইউরো কাপের, তো সেই জন্য সব লোকজন নিজের দেশের হয়ে গলা ফাটাতে বাইরে বেরিয়ে পড়েছে। এখন কিছু লোকজনকে বাইরে দেখা যাচ্ছে ঠিক কথাই, কিন্তু এরপরে আর কোনো লোককে বাইরে দেখা যাবে না। ছোট বড় এখানকার সমস্ত পাবগুলো আজকে লোকজনে ভর্তি থাকবে। বাই the way, এখানে একটা কথা বলে রাখি যে এখন হচ্ছে সন্ধ্যে 7টার মতন বাজে। আমি চিকেনটাকে ওই 45 মিনিটের মতন প্রথমে ওভেনে দিয়ে তারপরে যখন ওটা হয়ে গিয়েছিল তারপরে বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছিলাম। আবার আধ ঘন্টার মতন যে ওভেনে দিয়েছিলাম সেটা কিন্তু বাড়িতে ফিরে গিয়ে। আর এখানে বেশ কিছুক্ষণ টাইম কাটিয়ে 7:45 নাগাদ বাড়ি ফিরে গিয়েছিলাম। তো চলুন এগুলো দেখতে দেখতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।